অথেন্টিক প্রোডাক্ট দেখাবো, কারণ কিছু কমন প্রোডাক্ট তো আমাদের সবার কাছে থাকে। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে শো করবে প্রত্যেকটা কার্ডের মধ্যে। তিন চার মাসের বিল সেভ করলে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। পরিচিত মোটামুটি পছন্দের একটা প্রোডাক্ট।
হুম
এটা ডবল রিমোট সহ, ভয়েস কন্ট্রোল সহ, এটা এইট জিবি একশো আঠাশ জিবি র্যামের একটা প্রোডাক্ট। সুপার স্পিড, অনেক ফাস্ট স্পিড। এটাও ভয়েস কন্ট্রোল সহ ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের একটা প্রোডাক্ট। যারা এই প্রোডাক্ট ইউজ করছেন তারা এই সম্বন্ধে জানেন।
টিএক্স সিক্স
টিএক্সএস খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এটা গুগল সহ টু জিবি ষোলো জিবি র্যামের অথেন্টিক একটা প্রোডাক্ট। যারা একদম অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, টাকা কোনো ম্যাটার না আর কি, তাদের জন্য এই প্রোডাক্টটি পেন ড্রাইভ জাদুর কাঠি বলে আর কি, ঠিক আছে।
হুম
এটা দিলে আপনি এটা তো তিন হাজার প্লাস ফ্রি চ্যানেল আপনারা দেখতে পারবেন আর কি। এগুলো দিয়ে আপনার আপনার মোবাইলের ডিসপ্লে টিভিতে শেয়ার করতে পারবেন আর কি, কাস্ট করা যাবে।
কাস্ট করা যাবে,
হ্যাঁ, এইভাবে আপনারা সবগুলো মানে সব চ্যানেলগুলো দেখতে পারবেন আর কি।
খেলার চ্যানেলে তো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ খেলার চ্যানেলও দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু নর্মাল টিভিকে স্মার্ট টিভি করা যাবে এমন প্রোডাক্ট নিয়ে ভিডিও হবে, গুগল টিভি বানাতে পারবেন আপনি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর পিসি লিঙ্কে আসলাম।
জি জি।
আজকে আমাদের ভিডিওতে আপনি বলেছেন যে রবিন ভাই আমার কাছে এমন কিছু প্রোডাক্ট আছে আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই যে এই প্রোডাক্টগুলো খুবই রেয়ার, স্পেশালি আমাদের বাংলাদেশের মার্কেটে। কি কি প্রোডাক্ট থাকবে বন্ধুদের জন্য?
আচ্ছা, আমাদের কাছে এই মানে এই আজকে তো আমাদের ভিডিওটা হচ্ছে স্মার্ট টিভি বক্স নিয়ে আর কি।
হুম
এই স্মার্ট টিভি বক্সের মধ্যে মানে কমন আইটেম সবার কাছে পাবেন আপনি, কিন্তু আমার কাছে কিছু ব্যতিক্রম প্রোডাক্ট পাবেন, যে প্রোডাক্টগুলো আপনি আসলে কারো কাছে পাবেন না আর কি।
কারণটা কি?
কারণটা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমি নিজে সরাসরি চায়না যেয়ে তারপরে দেখা যায় যে ভিজিট করে কিছু ব্যতিক্রম ধরনের অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আর কি। এগুলো মাঝে মাঝে আমাদের কাছে কিছু কোয়ারি থাকে আর কি, ঠিক আছে। দেখা যায় যে তাই সেই জন্য আজকে এই ভিডিওটা করা। যারা এই ধরনের অথেন্টিক কিছু প্রোডাক্ট চান তারা আমাদের ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখা যায় আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন আর কি।
ঠিক আছে, তাহলে বলা যায় যে ভিডিওতে এমন কিছু মডেল থাকবে, অবশ্যই ফ্ল্যাগশিপ মডেল।
হ্যাঁ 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 মানে অথেন্টিক প্রোডাক্ট আর কি।
ঠিক আছে, তাহলে আমরা প্রোডাক্টগুলো দেখার আগে আপনার শপের লোকেশনটা জানিয়ে দিবেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে একান্ন New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। আর একটু সহজভাবে যদি আমাদের অ্যাড্রেসটা বলি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সেক্ষেত্রে প্রথমে আপনি সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের পাশেই হচ্ছে আলপনা প্লাজা মার্কেট। এই আলপনা প্লাজা আসলেই পিসি লিঙ্ক আমাদের তৃতীয় তলায় আমাদেরকে পেয়ে যাবেন আর কি।
হুম ঠিক আছে, তাহলে দেরি আর না করি অনেক প্রোডাক্ট দেখা শুরু করি।
আচ্ছা, আমাদের কাছে মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট আছে, ঠিক আছে। আমরা প্রথমে কিছু অথেন্টিক প্রোডাক্ট দেখাবো, কারণ কিছু কমন প্রোডাক্ট তো আমাদের সবার কাছে থাকে, যে প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট আর কি।
হুম হুম
যেমন আমাদের কাছে দেখুন এইচ নাইনটি সিক্স ম্যাক্স, এই যে একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট।
অরিজিনাল।
এই প্রোডাক্টগুলো যারা নিতে চান আর কি, এর আগেও অনেক ভাই নিয়েছেন এবং সারা বাংলাদেশে মোটামুটি অনেক জায়গায় আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি। যারা এই প্রোডাক্টটি নিয়েছে তারাই কিন্তু স্যাটিসফাই আর কি, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে জেনুইন থাকে আর কি, একদম র্যাম থেকে রম পর্যন্ত সব জেনুইন থাকে।
হুম হুম
আর প্রত্যেকটা কার্ডের মধ্যে দেখা যায় প্রসেসর থাকে, র্যাম থাকে, রম থাকে, আর এগুলাতে একটু ভালো মানের প্রসেসর থাকে, কর্টেক্স এ ফাইভ থেকে কোয়াড কোর প্রসেসর থাকে আর কি।
যেগুলো লংজিভিটি ভালো হয়, পারফরমেন্স ভালো হয়।
লংজিভিটি অনেক ভালো, পারফরমেন্স ভালো পাবেন আর কি। হ্যাঁ হ্যাঁ এটা এটা আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন আর কি।
হুম হুম কনফিগার
এটার কনফিগার হচ্ছে ফোর জিবি চৌষট্টি জিবি, একদম জেনুইন থাকবে আর কি, যে একদম জেনুইন থাকবে আর কি।
জেনুইনলি থাকবে। জি,
আচ্ছা, এই ধরনের এইচ নাইনটি সিক্স ম্যাক্স আরেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আর কি, ডিজাইনটাই আলাদা আর কি, এবং প্রোডাক্ট প্রোডাক্টও মানে মানে মানও কিন্তু অন্য ধরনের।
ডিজাইনটা আলাদা। হুম হুম
এটা ফোর জিবি চৌষট্টি জিবি র্যামের একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাথে টিভি চ্যানেল ফ্রি।
একদম তিন হাজার প্লাস টিভি চ্যানেল আপনারা দেখতে পারবেন, অবশ্যই দেখিয়ে দেবো আর কি।
ভিডিও লাস্টে কিন্তু আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, এই ধরনের এই এটা আর একটা এইচ নাইনটি সিক্স ম্যাক্সের একটা প্রোডাক্ট, এটা ফোর জিবি বত্রিশ জিবি র্যামের একটা প্রোডাক্ট, ভেরিয়েন্ট আছে আর কি, এবং মডেল আলাদা, র্যাম রম আলাদা।
ঠিক আছে, মানে ভেরিয়েন্ট আছে।
এটা চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, চার হাজার টাকা নিতে পারবেন, একদম প্রোডাক্ট অথেন্টিক আর কি।
চার হাজার টাকা, প্রোডাক্ট অথেন্টিক।
এই ধরনের আরেকটা আছে এইচ কে ওয়ান ম্যাক্স। হ্যাঁ, এটা আরেকটা কথা বলি, এই প্রত্যেকটা মানে ইয়ার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে শো করবে আর কি।
হুম হুম
হ্যাঁ, এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে শো করবে প্রত্যেকটা কার্ডের মধ্যে, একদম ডিজিটাল ডিসপ্লে শো করবে।
ওয়াও, আচ্ছা
এটা H ninety H K one max, এটা ফোর জিবি বত্রিশ জিবি, এটা আমাদের কাছ থেকে চার হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর সাথে কানেক্টিভিটি থাকে কি কি একটু দেখিয়ে দিবেন।
এটার সাথে কানেক্টিভিটি আমাদের এটা এটার সাথে একটা এইচডিএমআই কেবল থাকে, আমি আপনাকে একটু দেখাই দিই আর কি।
বক্সে কি কি থাকবে?
বক্সে একটা আপনার এই যে ইয়ে থাকবে, একটা এইচডিএমআই কেবল থাকবে, তারপরে একটা রিমোট থাকবে, এবং পাশাপাশি আর একটা অ্যাডাপ্টার থাকবে আর কি, যে পাওয়ার দেওয়ার জন্য।
হুম, পাওয়ার দেওয়ার জন্য। আর এগুলোর সাথে আপনার আউটপুট থাকবে U S B, H D M I, audio, U S B three সব কিছুই থাকবে।
G G G জি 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 সব কিছুই থাকবে। জি জি এটার প্রাইস ছিল চার হাজার টাকা, সাথে টিভি চ্যানেল ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত ছিল? সাথে টিভি চ্যানেল ফ্রি।
এরপরে আমরা আরেকটি প্রোডাক্ট দেখাবো এই ধরনের H K one max, H K one mini আর কি।
হুম,
এটাও একটা পপুলার প্রোডাক্ট আর কি। এটা দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, একটা হচ্ছে ফোর জিবি বত্রিশ জিবি, আর একটা ফোর জিবি একশো আঠাশ জিবি, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
তবে প্রাইসটা একটু ডিফারেন্ট থাকবে আর কি, একটা চার হাজার টাকা আর একটা সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
হুম হুম Product authentic.
Product hundred percent authentic, হ্যাঁ, এবং একদম বলি এটা জেনুইন র্যাম আর কি, জেনুইন।
ওকে,
আচ্ছা, এরপরে বাজারে যেগুলো কমন প্রোডাক্ট সেগুলোও আমাদের কাছ থেকে পাবেন, সেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। যেমন এই যে এটা হচ্ছে এম এস কিউ প্রো, একদম কম বাজেট যাদের তাদের জন্য আমাদের এটা এইট জিবি র্যাম হবে, একশো আঠাশ জিবি র্যামের একটা প্রোডাক্ট।
কম বাজেট যাদের,
এটা আমাদের কাছে মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন, আর মাত্র আঠারোশো টাকায়, এবং আজীবন ডিশ ফ্রি পাবেন এবং তিন হাজার প্লাস চ্যানেল আপনারা দেখতে পারবেন আর কি।
মাত্র আঠারোশো টাকা।
আরেকটা কথা বলি, আপনারা সাধারণত ডিশের বিল বাসাতে চারশো থেকে পাঁচশো টাকা দেন, আপনারা তিন চার মাসের বিল সেভ করলে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আর কি।
ঠিক আছে। হুম হুম রাইট রাইট রাইট, বাসায় নেট থাকলেই হবে,
আজীবন আপনি ডিশ ফ্রি দেখতে পারবেন, বাসায় নেট থাকলে হবে। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে এফটি লিঙ্ক বলে বা কিউ ফাইভ বলে, হ্যাঁ, একদম হাতের মুঠোয় নেওয়া যায়।
ছোট। হুম হুম
এটাকে আমরা গরিবের এমআইও বলে থাকি আর কি। এটা খুবই ভালো, মানে এমআই এর সাথে মানে কম্পেয়ার করে করে এই প্রোডাক্টটা।
কম্পেয়ার করা যায়।
এটা মানে two G B eight G B MI same configuration. এটাতে দেখা যায় রিমোট ডেডিকেটেড বাটন আছে, নেটফ্লিক্স আছে, ইউটিউব, আপনি এক ক্লিকেই আপনি নেটফ্লিক্সে চলে যাবেন এবং আপনার দেখা যায় যে ইউটিউবে চলে যেতে পারবেন আর কি। এবং রুমের যে কোনো প্রান্ত থেকে এই রিমোটটা কাজ করে আর কি, খুবই ভালো মানের কাজ। মাত্র তিন হাজার টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
এটার configure
Two G B eight G B voice control সহ এবং ডিশ চ্যানেল ফ্রি পাবেন, ঠিক আছে, জেনুইনলি থাকবে আর কি, এগুলো জেনুইন প্রোডাক্ট।
জেনুইনলি থাকবে। ওকে,
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা মিকমের একটা প্রোডাক্ট। মিকম তো আমাদের মোটামুটি সবারই পরিচিত, মোটামুটি পছন্দের একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা ডবল রিমোট সহ ভয়েস কন্ট্রোল সহ এই প্রোডাক্টটি। আর এটা হচ্ছে আমাদের আপগ্রেড, মানে ওয়ান জিরো সেভেন মডেলের এই প্রোডাক্টটি আপগ্রেড এবং সিক্স মান্থের ওয়ারেন্টি সহ মাত্র তিন হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপডেট যেটা, রিমোট কোনটা থাকবে?
রিমোট দুইটা থাকবে, দুইটা রিমোট থাকবে এটাতে ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ দুইটা রিমোট থাকবে।
ওকে, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
ছয় মিনিট সাড়ে তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
এরপরে যে প্রোডাক্টগুলি দেখাবো এটা হচ্ছে টিএক্স সিরিজের। টিএক্স সিরিজের অনেকগুলো অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেলের সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেবো।
অনেক মডেল।
আর এই টিএক্স সিরিজের প্রোডাক্টে কিন্তু বাংলাদেশে তত দেখা যাচ্ছে কপি চলে আসতেছে আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি আমাদের কিছু অথেন্টিক প্রোডাক্টগুলো নেওয়ার মানে আনার জন্য, ঠিক আছে। এরপরে টিএক্স এর প্রোডাক্ট আছে টিএক্স নাইন প্রো, এটা এইট জিবি একশো আঠাশ জিবি র্যামের একটা প্রোডাক্ট এবং <clears throat> super speed, অনেক ফাস্ট স্পিডটা অনেকের পছন্দের প্রোডাক্ট, মাত্র বাইশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাইশশো টাকায়।
অনলি বাইশশো টাকা।
এরপরে টিএক্স টেন প্রো, এটা হচ্ছে আগে ছিল এইট জিবি একশো আঠাশ জিবি, কিন্তু বর্তমানে আমরা এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। এটা আপনার দেখা যায় ভয়েস কন্ট্রোল সহ, রিমোট কন্ট্রোল ভয়েস কন্ট্রোল সহ আমাদের কাছে বাইশশো টাকায় নিতে পারবেন আর কি, মাত্র বাইশশো টাকায় ভয়েস কন্ট্রোল সহ নিতে পারবেন।
রিমোটটা মাত্র বাইশশো টাকা। যাদের কম বাজেটে বেশি র্যাম রম দরকার।
বেশি বেশি র্যাম রম দরকার এবং ভয়েস কন্ট্রোল দরকার তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে টিএক্স টোয়েন্টি প্রো, এটাও হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের একটা প্রোডাক্ট, ভয়েস কন্ট্রোল সহ মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, পঁচিশশো টাকা নিতে পারবেন আর কি।
হুম হুম পঁচিশশো টাকা অনলি।
এরপরে টিএক্স এর আরেকটা প্রোডাক্ট আছে টিএক্স থার্টি প্রো, এটাও ভয়েস কন্ট্রোল সহ ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের একটা প্রোডাক্ট, মাত্র আঠাশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
থার্টি প্রো
আচ্ছা, টিএক্স এর আরেকটা আছে টিএক্স সিক্সটি প্রো, এটাও ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের প্রোডাক্ট, ভয়েস কন্ট্রোল সহ মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকায় ভয়েস কন্ট্রোল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র তিন হাজার।
এরপরে আরেকটি প্রোডাক্ট দেখাবো টিএক্স সিক্স, এটা কিন্তু অনেকদিন আগের প্রোডাক্ট, কিন্তু প্রোডাক্টটা কিন্তু বাজার থেকে অলরেডি প্রায় মানে মার্কেট আউট হয়ে যাচ্ছে আর কি।
হুম হুম হুম
তবে আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট এখন স্টকে আছে, আপনারা এই যারা এই প্রোডাক্টটা ইউজ করছেন তারা এই সম্বন্ধে জানেন।
টিএক্স সিক্স
টিএক্স সিক্স খুব ভালো মানের একটা প্রোডাক্ট, এন্টিনা সহ। আর এটা ধরেন আপনার বাসার একটা রুমে যদি টিভিটা থাকে আর একটা যখন রাউটারটা থাকে, সেক্ষেত্রে এটা নেটওয়ার্কটা খুব ভালো কাজ করে, সিগন্যালটা খুব ভালো পাবে এবং প্রোডাক্টটাও কিন্তু অনেক ভালো।
রাউটার থাকে, সিগন্যালটা ভালো পাবে।
ফোর জিবি বত্রিশ জিবি র্যামের একটা প্রোডাক্ট মাত্র বত্রিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বত্রিশ জিবি একদম জেনুইনলি থাকবে।
ফোর জিবি বত্রিশ জিবি জেনুইনলি থাকবে। ওকে,
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে এমআই, হচ্ছে চায়না এমআই।
দেখেন, দেখা যায় যে আসলে আমাদের অরিজিনাল এমআই এর প্রোডাক্ট কিন্তু এখন খুব কম আসতেছে আর কি, যেটা প্রোডাক্ট সাড়ে ছয় হাজার টাকা। এই চায়না এমআই নিতে পারবেন আমাদের কাছে মাত্র আঠাইশশো টাকায় নিতে পারবেন আর কি। এটাও আঠাইশশো টাকা ভয়েস কন্ট্রোল সহ, এটাও কিন্তু একদম সেম এমআই এর মতোই কাজ করবে আর কি।
মাত্র আঠাশশো টাকায়,
এরপরে আরেকটি অথেন্টিক প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে হ্যাকো প্রো। হ্যাকো প্রো, এই যে দেখেন হ্যাকো প্রো, এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে ভয়েস কন ইয়া সহ, গুগল সহ আর কি, গুগল সহ, হ্যাঁ চলে আসবে।
ভয়েস কন্ট্রোল সহ, গুগল সহ, কথা বলবেন, যা দেখতে মন চাবে চলে আসবে।
এটা গুগল সহ টু জিবি ষোলো জিবি র্যামের অথেন্টিক একটা প্রোডাক্ট। যারা একদম অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছে, টাকা কোনো ম্যাটার না আর কি, তাদের জন্য এই প্রোডাক্টটি মাত্র সাত সাড়ে সাত হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা মানে একদম ভালো ভালো একদম প্রপারলি ইউজ করতে পারবেন আর কি।
তবে লং টাইম চলবে, ভালো ফাস্ট ইউজ করতে পারবে। ওকে,
আচ্ছা, এরপরে এই বক্সগুলো ছাড়া যারা আমাদের কাছ থেকে স্টিক চাচ্ছেন আর কি, যারা প্লাগ ইন প্লে চাচ্ছেন, তারা আমাদের কাছে এই ধরনের স্টিকগুলো নিতে পারবেন।
plug and play use করবে। এটাও কি একটা টিভি বক্স,
এটাও একটা টিভি বক্স, এটা অনেকে জাদুর Pen drive জাদুর কাঠি বলে আর কি, ঠিক আছে।
like pen drive? হুম,
এটা দিলে আপনার, এটা তো তিন হাজার প্লাস ফ্রি চ্যানেল আপনারা দেখতে পারবেন আর কি। হ্যাঁ, এটা বত্রিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টি। এটা মিকমের একটা প্রোডাক্ট আর কি, এটা মিকমের আরেকটা প্রোডাক্ট আর কি।
ঠিক আছে,
আচ্ছা, মোটামুটি এরপরে যে বক্সটা দেখাবো এটা হচ্ছে জি বক্স বলে। জি বক্সও মোটামুটি বাজারে খুব পরিচিত একটা প্রোডাক্ট।
এটার মডেল
এইট জিবি একশো আঠাশ জিবি ভয়েস কন্ট্রোল সহ আমাদের কাছ থেকে বত্রিশশো টাকা এটা নিতে পারবেন আর কি, মাত্র বত্রিশশো টাকা আপনার দিতে পারবেন আর কি।
মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা আরেকটি প্রোডাক্ট দেখাবো এক্স নাইনটি নাইন ডায়মন্ড। যারা একটু বেশি স্পিড চান, সুপার স্পিড চান, তাদের জন্য বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের একটা প্রোডাক্ট, বারো জিবি মাত্র বাইশশো, হ্যাঁ দৌড়াবে।
ওয়াও, মানে চলবে না দৌড়াবে,
এটা হচ্ছে মাত্র বাইশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, কম টাকায়, জি জি খুব বেশি রম।
কম টাকায় বেশি র্যাম রম,
আচ্ছা, এছাড়াও আমাদের কাছ থেকে কিছু এই ধরনের একটা ডিভাইস পাওয়া যাবে, যেগুলো দিয়ে আপনার আপনার মোবাইলের ডিসপ্লে টিভিতে শেয়ার করতে পারবেন আর কাস্ট করা যাবে, আপনার মোবাইলে যা চালাবেন সেটা টিভিতে আপনি দেখতে পারবেন।
কাস্ট করা যাবে।
এগুলো হচ্ছে গুগল ক্রোম বলে আর কি, Google Chrome Anycast, Chromecast Anycast বলে।
Chromecast, Anycast,
এটা এক হাজার টাকা এবং বারোশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। এছাড়াও আমাদের কাছ থেকে কিছু রিমোট পাওয়া যাবেন, special remote, যে রিমোটগুলো আপনি কারো কাছে পাবেন না।
special remote,
এগুলো হচ্ছে আপনার বাসায় যদি আগের মানে বড় মানে টিভিগুলো থাকে, যেমন মনে করেন সোনি, ব্রাভিয়া, Samsung, যেগুলো দামি টিভিগুলো, এই টিভিগুলোতে আপনি এগুলো ইউজ করতে পারেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
Samsung, দামি টিভিগুলা
ভয়েস control সহ এক পাশে কিবোর্ড থাকবে এবং এক পাশে mouse, voice control rechargeable, হ্যাঁ চার্জিং সহ ষোলোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
rechargeable, type C charging,
এটা পনেরোশো টাকায় নিতে পারবেন, আর এটা আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় নিতে পারবেন, এটা আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন keyboard plus remote সহ।
keyboard plus remote,
আর এই ধরনের ভয়েস কন্ট্রোল সহ নিতে পারবেন মাত্র সাড়ে আটশো টাকায়। হ্যাঁ, ব্যাটারি জি জি রিচার্জেবল।
এগুলা ব্যাটারি সহ রিচার্জেবল,
আর এই ধরনের মিনি কিবোর্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, বাচ্চারা গেম টেম খেলার জন্য পছন্দ করে, এগুলো সাড়ে আটশো টাকায় আমাদের কাছ থেকে মাউস প্যাড সহ এবং কিবোর্ড সহ নিতে পারবেন, সাড়ে আটশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
মাউস প্যাড সহ সাড়ে আটশো টাকা। ঠিক আছে, আজকে তো অনেক প্রোডাক্ট ছিল, আপনি কিন্তু বলেছেন যে ভিডিও টেস্ট করে দেখিয়ে লাইভ দেখিয়ে দিবেন টিভি চলতেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 টিভি লাইভ দিয়ে আপনাদেরকে সব টিভি চ্যানেলগুলো দেখাই দিব আর কি।
জি, আপনি কানেক্ট করুন তাহলে।
অ্যাপসে যে আমরা এগুলা যে ওয়াইফাই কানেক্ট আছে, একটা টিভির সাথে কানেক্টিভিটি করা আছে, ঠিক আছে।
এখানে কিন্তু ওয়াইফাই কানেক্ট আছে। জি, ডিরেক্ট এভাবে যেতে হবে।
আমরা ডিরেক্ট এভাবে যেতে হবে। এই যে একুশে টিভি মাছ, হ্যাঁ সব টিভি দেখা যাবে আর কি।
একুশে টিভি, মাছরাঙা টিভি, সব টিভি দেখা যাবে।
এই দেখেন একুশে টিভি দেখতে পারেন, হ্যাঁ টিভি কিন্তু চলতেছে।
এই যে টিভি কিন্তু চলতেছে। জি,
হ্যাঁ এইভাবে আপনারা সবগুলো মানে সব চ্যানেলগুলো দেখতে পারবেন আর কি।
খেলার চ্যানেলও তো দেখা যায়,
হ্যাঁ খেলার চ্যানেলও দেখতে পারবেন আর কি। এবং দেখা যায় এছাড়াও দেখা যায় ইন্ডিয়ান আরও অনেক চ্যানেল আছে, এখানে আপনারা তিন হাজার প্লাস চ্যানেল দেখতে পারবেন আর কি।
মোটামুটি বলা যায় বিশ্বের সব দেশের টিভি চ্যানেল দেখা যায়।
সব দেশে, হ্যাঁ সব দেশের চ্যানেল দেখতে পারবেন।
ঠিক আছে, তো এই ছিল আজকের আমাদের ভিডিওতে কালেকশন।
জি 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 হ্যাঁ
ভিডিও যারা দেখেছে আপনার কাছ থেকে টিভি বক্স নেবে, আমরা বলে দেই, তারপরে অনেকে ভিডিওর নিচে কমেন্ট করে যে ভাইয়া আমি নিতে চাই, আমি এখান থেকে নিতে চাই অথবা কুরিয়ারে নিতে চাই, একদম ইজিলি বলে দিবেন।
হ্যাঁ আপনারা চাইলে সরাসরি আমরা আপনাদেরকে welcome জানাই, সরাসরি আপনাদের আমাদের শোরুমে এসে নিতে পারেন। এছাড়াও যাদের আসার সুযোগ নাই বা ঢাকার বাইরে থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তিনটা নাম্বার দেয়া আছে,
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে একটু নেটওয়ার্ক সমস্যা থাকে, আপনারা চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে বেশি বেশি যোগাযোগ করার। আর একটা ইম্পর্টেন্ট কথা আপনারা বলে দেই, আমাদের কাস্টমারের জন্য আসলে খুব কষ্ট লাগে, আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম কাস্টমারই মঙ্গলবারের দিন চলে আসে, আবার রিটার্ন চলে যায়, এটা আমাদের কাছে খারাপ লাগে।
অনেকে চলে আসে, কষ্ট লাগে।
সেজন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিয়ে আপনারা মঙ্গলবার ব্যতীত বাকি ছয় দিনে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা নয়টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, আপনারা এসে নিতে পারবেন। এবং কোরিয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে এবং সেক্ষেত্রে বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে নিতে পারবেন। সারা বাংলাদেশের কোরিয়ারে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
ঠিক আছে, এছাড়া তো আপনার কাছে কিছু এক্সেপশনাল প্রোডাক্ট পাওয়া যায়, লাইক আপনার ছোট মিনি ক্যামেরা, প্রজেক্টর, এই ধরনের সোলার ক্যামেরা।
মিনি ক্যামেরা পাবেন, প্রজেক্টর পাবেন, সোলার ক্যামেরা পাবেন, তারপরে দেখা যায় কম্পিউটারের যাবতীয় অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরেকটা কথা বলি, আর আপনারা আমাদের কাছে ট্রাস্ট করতে পারেন, কারণ আমি বাংলাদেশ কম্পিউটার সমিতির একজন মেম্বার আর কি, প্লাস এল বিসিএস এর member, plus ECS Elephant রোডের একজন মেম্বার, প্লাস আমি নিজে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
ঠিক আছে, হুম, বিসিএস এর, ECS.
আমি এই আমি নিজে চায়না যাই, চায়না থেকে মানে দেখা যায় যে ফ্যাক্টরি ভিজিট করে তারপরে অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আসার চেষ্টা।
প্লাস আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো ছিল দুই চারটা মডেল বাদে সবই তো আপনার নিজের ইম্পোর্ট করা।
হ্যাঁ কিছু দুই চারটা মডেল বাদে দেখা যায় বাকিগুলো আমরা নিজে নিজে ইম্পোর্ট, চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। মানে আপনারা আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে,
প্রাইজের ক্ষেত্রে না দেখে যারা যারা বাজেট নিয়ে সমস্যা নেই তাদেরকে বলবো ভালো প্রোডাক্ট কিনুন, ভালোভাবে ব্যবহার করুন।
ইনশাল্লাহ। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।